সনাতন হিন্দু ধর্মে কেউ দেহত্যাগ করলে শ্মশানে নিয়ে যাওয়ার সময় বলো হরি হরিবোল বা রাম রাম সত্য হে বলার কারণ কি? হরি বলতে যিনি হরণ করেন, আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহাদুঃখ যিনি চিরতরে হরণ করে পরম গতি দান করেন তিনিই হরি। এখানে হরিবোল কথার অর্থ সবাইকে হরি বলতে নির্দেশ দেওয়া হয়েছে। যখন লোক শবদাহ করতে শ্মশানে যায় তারা হরিবোল রব করে, কারণ স্মরণীয় এই যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটি যে কোনো দিন যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। হিন্দু আচার অনুসারে যখন ভগবান রামের নাম পাঠ করা হয় তখন আত্মার মুক্তি লাভ করে। শেষ আচারের সময় এটি পাঠ করার পরে আত্মা বা জীবন সংসার চক্র থেকে মুক্ত হয়। একইভাবে রাম নাম সত্য হে, এর অর্থ সত্য ভগবান রামের নাম। এখানে রামকে বোঝায় সর্বোচ্চ শক্তির প্রকাশ। সাধারণত মৃতদেহ যা বিহীন বা শ্বাস প্রশ্বাসের কোনো অস্তিত্ব বা অর্থ রাখে না। যাই হোক, এটি তখনই অর্থ পায় যখন আত্মা ব্রহ্ম আত্মার সাথে সংযুক্ত থাকে। এটি জপ করে আমরা সমস্ত কিছু ঈশ্বরের কাছে রেখে দিচ্ছি, কারণ এটাই চূড়ান্ত সত্য। এই মন্ত্রটি আমাদের উপলব্ধি করে তোলে যে পৃথিবীতে যা কিছু আছে তা বিদায় নেয়। প্রভু ব্যতীত সমস্ত কিছুই একটি মায়া। হিন্দু শাস্ত্র অনুসারে রাম হল বেজা অক্ষর, যা খারাপ বা অশুভ চিন্তাগুলি দূর করতে সাহায্য করে। রামের কথা বলা এ জাতীয় অশুভ থেকে দূরে রাখে। এই শব্দটির বাক্যটি কেবল খারাপ প্রবণতাগুলি দূরে সরিয়ে দেয় না, বরং মৃতকে তার খারাপ কাজ থেকে মুক্তি দেয়। কেউ কেউ বিশ্বাস করেন যে এই জপ মৃতদেহের স্বজনদের সহায়তা করে। সাধারণত প্রিয়জনের মৃত্যুর পরে লোকেরা বেশ হতাশগ্রস্ত হন। এই মন্ত্র উৎসাহ হতাশজনক অবস্থা বাইরে আসতে সাহায্য করে, যেহেতু তারা পুরোপুরিভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস বিকাশ করতে পারেন এবং ক্ষণস্থায়ী বিশ্বের সাথে সম্পর্কিত হতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।